আসসালামু আলাইকুম। আমার সামনে একটা অরিজিনাল দলিল দেখতে পাচ্ছেন। এই দলিল থেকে আমরা আজকে আপনাদেরকে খুব সহজে কিভাবে আপনি দলিল থেকে হচ্ছে বিস্তারিত তথ্য জানতে পারবেন, একটা দলিল অরিজিনাল নাকি ভুয়া সেটা জানতে পারবেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা এই দলিলটাকে দুইভাবে বিশ্লেষণ করব। দলিল বোঝার কৌশল হচ্ছে আমার কাছে, আমি মনে করি পার্সোনালি দুইটা। একটা হচ্ছে এক নজরে, একটা হচ্ছে বিশ্লেষণ করে। এক নজরে মানে হচ্ছে যে আপনি এক নজরে জানতে পারবেন এই দলিলে কতটুকু সম্পদ বিক্রি করা হয়েছে, দাতা গ্রহীতাকে এবং সম্পদের চৌহদ্দি। এটা আমরা কয়েক সেকেন্ডের মাধ্যমে জানতে পারি জানতে পারি। এটা হচ্ছে এক নজরে কিভাবে আপনি জানবেন এই তথ্যগুলো, সেটা আমি দেখাবো। এরপর হচ্ছে বিশ্লেষণ করি এই দলিলটার মধ্যে কি কি এক্স্যাক্টলি থাকে এবং কিভাবে সম্পত্তি হস্তান্তরিত হয় ইন ডিটেইলসে আলোচনা করব এই বিশ্লেষণ করার পদ্ধতির মাধ্যমে। তো আমি রিকোয়েস্ট করব যারা হচ্ছে এখন পর্যাপ্ত পরিমাণে সময় হাতে নেই, তারা ভিডিওটি যদি দেখার মতো পর্যাপ্ত সময় না থাকে তাহলে শেয়ার করে টাইমলাইনে রাখতে পারেন অথবা ডাউনলোড করে রাখতে পারেন। আপনি পরবর্তী সময় দেখে উপকৃত হতে পারবেন। আশা করি ভিডিও থেকে অনেক মূল্যবান জিনিস শিখতে পারবেন আজকের এই ভিডিওতে। আর আপনি শেয়ার করার ফলে হচ্ছে অন্য আরেকজন মানুষ দেখার সুযোগ পাবে, সেও উপকৃত হবে। আশা করি বুঝাতে পেরেছি। তো চলুন আমি শুরু করব। শুরু করি প্রথমে হচ্ছে আমরা এক নজরে এক নজরে যে কৌশলটা রয়েছে সেটা দিয়ে শুরু করব। তো প্রথমে খেয়াল করেন, আমরা যখন এরকম একটা দলিল, এটা কিন্তু অরিজিনাল দলিল, এটা হুবহু নকল কপি না। অরিজিনাল দলিল থেকে আমরা কিভাবে এক নজরে তথ্য জানতে পারি, দেখেন আমি কয়েক সেকেন্ডের মধ্যে জানতে পারবো। যেমন হচ্ছে এটা হচ্ছে দেখা যায় একদম উপরে লেখা আছে দলিল নাম্বার নয় হাজার সাতশো তিরাশি, যেটা এখানে দলিল নাম্বার লেখা থাকে। এরপরে হচ্ছে দলিলটা কত শতকে জমি দলিল, এটা হচ্ছে সাড়ে চার শতাংশের দলিল, ঠিক আছে। এরপরে আসেন এই দলিলের দাতা গ্রহীতা, এনারা হচ্ছে দাতা, এই যে এই এই মানুষটা হচ্ছে কি দলিলের গ্রহীতা, আর এই মানুষটা হচ্ছে দলিলের দাতা। এভাবে দাতা গ্রহীতা লেখা থাকে। এরপরে একদম সর্বশেষ আমরা জায়গায় চলে আসতেছি, যেটা হচ্ছে সম্পত্তির তফসিল। এটা হচ্ছে আমাদের এখানে মৌজা নাম্বার লেখা থাকবে এবং দাগ নাম্বার লেখা থাকবে, এবং হচ্ছে এখানে লেখা আছে সাবেক দাগ, হাল দাগ, এবং কতটুকু সম্পত্তি আপনাকে হস্তান্তরিত করছে, কোন খতিয়ান থেকে, সেটার বিস্তারিত থাকবে। এবার আসেন দাগ নাম্বার থাকবে, এখানে কোন দাগ আপনাকে সম্পত্তিটা এক্স্যাক্টলি বুঝাই দেওয়া হচ্ছে। যেমন সাবেক পাঁচ হাজার সাতশো পঁচিশ দাগ এবং হাল জরিপে হচ্ছে ষোলো হাজার ছিয়াত্তর দাগ। এই দাগ থেকে আপনাকে নয় শতাংশ আন্দরে সাড়ে চার শতাংশ জমি আপনাকে আপনার কাছে বিক্রিত করতেছে, মানে বিক্রয় করতেছে। এরপরে আসেন সম্পত্তির উত্তর দক্ষিণকে বা সম্পত্তির দাগ নাম্বার এখানে একটা লিখে দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে আমরা এক নজরে এই দলিলটা সম্পর্কে আমরা জানতে পারলাম, দলিলের দাতা গ্রহীতা, সম্পদের পরিমাণ, দলিল নাম্বার, এগুলো জানতে পারলাম। ওকে, এবার আসেন আমরা যদি একটু বিশ্লেষণ করি এই দলিলটাকে, দলিলটা আসলে কিভাবে সৃষ্টি হয়েছে, দলিলের মালিককে, বা ইন ডিটেলসে যদি একটু আলোচনা করি তাহলে আমরা শুরু থেকে একটু করি। প্রথম কথা হচ্ছে এখানে লেখা থাকে দলিলের নাম্বার, এটা এখানেও লেখা থাকে, এটা হচ্ছে বহি নাম্বার, মানে দলিলটা যে বইতে এই দলিলের নকলটা লেখা হয়েছে, মানে যারা হচ্ছে নকল নবিশ রয়েছেন অফিসে, তারা এই দলিলটা কি করে ওদের বানাম বইতে এন্ট্রি করে। সেটা এক নাম্বার বইতে এন্ট্রি করছে এবং এটা দলিল নাম্বার হচ্ছে নয় হাজার সাতশো তিরাশি নম্বর দলিল। এবার আসেন দলিলের ক্রমিক নাম্বার হচ্ছে নয় হাজার আটশো ছিয়ানব্বই। এটা আপনার জানার বিষয় না, এটা ওদের বিষয়, আপনার হচ্ছে জাস্ট দলিল নাম্বারটা দেখার বিষয়। ওকে, এবার যদি সামনে যাই, রেজিস্ট্রি অফিসের নাম লেখা থাকে এখানে, এখানে যদিও তারা লিখে নাই। দলিলের সারসংক্ষেপ, দলিলটা হচ্ছে সাফ কবলা দলিল, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সাফ কবলা দলিল। দলিলের মৌজার নাম হচ্ছে তিনশো আঠাশ নং হাজীপুর, এটা হচ্ছে হাজীপুর ইউনিয়নের মধ্যে, গ্রাম, উপজেলা, জেলা। এবার হচ্ছে দলিলটা কতটুকু সম্পত্তি হস্তান্তর করতেছে, সাড়ে চার শতাংশ। এটার রকম হচ্ছে বাড়ি এবং এই দলিলের মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। ওকে, এই বিষয়গুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কাজে আসে। এবার আসেন দলিলের গ্রহীতা হচ্ছে ইনি, এনার ডিটেলস এখানে লেখা থাকবে। দলিলের দাতা হচ্ছে ইনি, এখানে দাতা লেখা থাকবে। যদি একাধিক গ্রহীতা হতো তাহলে একাধিকের নাম লেখা থাকতো, তারপরে একাধিক দাতা হলে একাধিক দাতার নাম লেখা থাকতো এখানে। এক্ষেত্রে হচ্ছে এবার আসেন পাঁচ নম্বরে হচ্ছে আমরা মাঝে মধ্যে এমন হয় যে কোনো একজন প্রতিনিধির মাধ্যমে জমিটা বিক্রি করে থাকি। সাপোজ আমরা জানি নাবালক সন্তানের সম্পত্তি কিন্তু বিক্রি করতে পারে না নাবালক, সে সাবালক হওয়া পর্যন্ত সে বিক্রি করতে পারে না। কিন্তু সে যদি চায় তার বাবা তার নাবালক সন্তানের সম্পত্তি বিক্রি করতে পারবে, সেটা আদালতের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক, সে একটা পাওয়ার পেয়ে সেটা বিক্রি করবে। যদি এরকম জমি বিক্রি করা হয়ে থাকে তাহলে হচ্ছে এটা প্রতিনিধির মাধ্যমে বিক্রি করা হয়েছে, অথবা আপনি আদালতের মাধ্যমে কেউ একজন আপনি অভিভাবক বানিয়ে দিলেন বা অ্যাটর্নি পাওয়ার দিয়ে দিলেন, সে বিক্রি করলো, সেটাও করতে পারবে। যদি এরকম হয়ে থাকে, এই যে কলামগুলো রয়েছে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, এখানে তাদের বিবরণ লেখা থাকতো। ঠিক আছে, তো এই দলিলটা যেহেতু এরকম কিছু নয় সেক্ষেত্রে এখানে লেখা নেই। এবার আসেন হস্তান্তরিত জমির ন্যূনতম পঁচিশ বছরের বিবরণ। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি দলিলের যে ব্যাখ্যাগুলো থাকে, আপনি যে সম্পত্তি বিক্রি করতে যাচ্ছেন, সাপোজ এই যে গ্রহীতা, এই যে দাতা কালামিয়া, উনি জায়গাটা বিক্রি করেছে, জায়গাটাকে উনি অন্যের জায়গা নিজের নামে রেকর্ড করে তারপরে বিক্রি করে ফেলতেছে, না জায়গাটা তার ওয়ারিশি সম্পদ, নাকি জায়গাটা তার আহ ক্রয়কৃত সম্পদ, এটার বিবরণ এই ন্যূনতম পঁচিশ বছরের বিবরণ তাকে এখানে দলিলে উপস্থাপন করতে হবে। উপস্থাপন করলে তাহলে দলিলটা কেউ যদি পড়ে তাহলে সে বুঝতে পারবে যে আসলে কালামিয়া দলিলটা কিভাবে মালিক হয়েছে জায়গাটা। ওকে, এখানে পঁচিশ বছরের ন্যূনতম পঁচিশ বছরের বিবরণ দেওয়া থাকে। এক্ষেত্রে আমরা এখানে পড়লে দেখতে পাবো এখানে সে জায়গাটা কার থেকে কিনছে, অথবা তার যদি ওয়ারিশি সম্পদ হয়ে থাকে তা সে কিভাবে কিভাবে মালিক হয়েছে, ইন ডিটেলস এখানে বর্ণনা থাকে। ওকে, এবার আসেন আহ এখানে আট নম্বরে তারা যেটা দিছে, এখানে এই যে আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এই নাম্বারগুলো কিন্তু ফ্যাক্ট না যে স্পেসিফিকলি আট নাম্বারে এইটা থাকতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। ওকে, এবার আসেন একাধিক ক্রেতা যদি থাকে তাহলে একাধিক ক্রেতা এমন হয় মাঝে মধ্যে, যেমন হচ্ছে আমরা চার বাই চারটা দাগ কিনতেছি একই দলিলের মাধ্যমে, তো আমরা কোন বাই কোন দাগ কিনতেছি সেটা আমরা স্পেসিফিকলি আমরা তুলে দিতে পারি দলিলের মাধ্যমে। যদি এরকম হয় তাহলে এখানে সেটা লেখা থাকে। এবং আসেন মাঝে মধ্যে এমন হয় যে একাধিক বিক্রেতা ওনারাও হচ্ছে এক একজন এক একটা দাগে বিক্রি করতেছে এবং সেই সেই দাগগুলা মেনশন করা থাকে আলাদা আলাদা, একটা দলিলে সেটা সম্পাদন হয়। সেরকম হইলেও এভাবে লেখা থাকবে এখানে। ওকে, এবার আসেন এখানে দলিলটা কত তারিখে হচ্ছে সেটার এখানে বিবরণ দেওয়া আছে। দলিলের সম্পত্তির তফসিল, সম্পত্তির তফসিল হচ্ছে সম্পত্তির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার, এগুলোর ডিটেলস লেখা থাকে এখানে, ডিটেলস এখানে লেখা আছে। এরপর আসেন আহ এখানে হচ্ছে কি খতিয়ান নাম্বার লেখা থাকে, যেমন সাবেক এত নাম্বার খতিয়ান থেকে এত নাম্বার বিক্রি করছে, সাবেক হাল দুইটা খতিয়ান নাম্বার উল্লেখ থাকে, দাগ নাম্বার উল্লেখ থাকে, সাবেক এবং হাল এখানে উল্লেখ আছে। এবার আসেন সম্পত্তির সহদ্দি। সহদ্দি মানে হচ্ছে আপনি যে একটা জায়গায় সম্পত্তিটা কিনতেছেন, এটার উত্তরে কে, দক্ষিণে কে, পূর্বে কে, পশ্চিমে কে, এই বিষয়গুলো হচ্ছে বিবরণ আকারে যেটা থাকে সেটাকে আমরা সম্পত্তির সৌদি বলে থাকি। যেমন উত্তরে হচ্ছে আলী হায়দার মিয়া, দক্ষিণে অমুক, পশ্চিমে অমুক, এভাবে উল্লেখ আছে এখানে, কেমন? এবার আসলে হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ হচ্ছে এখানে সাড়ে চার শতাংশ। হস্তান্তরিত সম্পত্তির মূল্য পরিশোধ হচ্ছে এখানে যা যা পরিশোধ করছে সে সেটা এখানে লেখা থাকবে। এবার আসেন হস্তান্তরিত সম্পত্তির নকশা, হাত নকশা দেওয়া থাকে মাঝে মধ্যে, সেটা হচ্ছে এই হাত নকশা। ওকে, এরপর আসেন দাতা এবং গ্রহীতার স্বাক্ষর দেওয়া থাকবে, সাক্ষীগণের স্বাক্ষর দেওয়া থাকবে। এই হচ্ছে সাক্ষীগণের স্বাক্ষর, আরো ডিটেলস দেওয়া থাকবে এখানে, শনাক্তকারী থাকবে, শনাক্তকারী স্বাক্ষর থাকবে, লেখকের বিবরণ থাকবে। সো এই হচ্ছে মিলে একটা দলিল। এবার হচ্ছে একটা হলফনামা দেওয়া থাকে, এই হলফনামাটা আসলে আপনারা এত বুঝের কিছু নাই। সো এই হচ্ছে মিলে হচ্ছে একটা দলিল। দলিলের রূপ আসলে এক এক সময় এক এক রকম হয়। এটা হচ্ছে কম্পিউটার প্রিন্ট করা দলিল, তবে এটা অনেক আগের দলিল। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই দলিলের কিন্তু একটা নির্দিষ্ট তারিখ আছে, দলিলটা কত সালে রেজিস্ট্রি হয়েছে সে তারিখটা যদি আপনি খুঁজতে চান তাহলে দেখেন আমরা যে হলফনামায় স্বাক্ষর করে থাকে এখানে তারিখটা দেখে খেয়াল করলে দেখবেন সতেরো বারো দুই হাজার আট সাল, অথবা যিনি শনাক্ত করছেন এখানে দেখেন ওনার এখানে তারিখ লেখা থাকে, অথবা আপনি আরো পাবেন এখানে যারা সিগনেচার দিয়েছে সবার নিচে কিন্তু তারিখ লেখা আছে। সো এভাবে কিন্তু আপনি দলিলের তারিখটা, রেজিস্ট্রেশনের তারিখটা নিতে পারেন। এবার আসেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো তারিখ মাঝে মধ্যে দেওয়া থাকে, এগুলো কিন্তু এক্সাক্ট কোনো তারিখ না। সো আপনারা সেটা দিকে অবশ্যই খেয়াল করবেন। যেমন হচ্ছে বিশেষ করে নকল দলিল আমরা যখন তুলি তখন কিন্তু নকলের যে ডেটে দলিলটা দেওয়া হয়েছে সেই সেই ডেটটাও থাকে। সো একটু কেয়ারফুলি দেখবেন দলিলের এক্স্যাক্টলি ডেট কোনটা। সো এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। আশা করি যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার আশেপাশের মানুষদেরকে জানার সুযোগ করে দেবেন। এবং এইরকম আরো অনেক ডিটেলসে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে এবং আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ভালো, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।